আসসালামু আলাইকুম, welcome back to F R S Technology. মোবাইলের পাওয়ার বাটন প্রেস করে আমরা যখন মোবাইলটি বন্ধ করতে চাই তখন গুগল এআই অ্যাসিস্ট্যান্ট একটি লেখা চলে আসে, যার ফলে আমরা মোবাইলটি বন্ধ করতে পারি না। তো এই সেটিংসটি কিভাবে বন্ধ করে সহজেই মোবাইল ফোনটি বন্ধ করতে পারবেন সেটি আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো। তো বন্ধুরা, মূল ভিডিওতে যাব। যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আমরা মোবাইল থেকে সেটিংস অপশনে যাব, যাওয়ার পরে সার্চ বক্স থেকে আমরা সার্চ করব power, P O W E R, press and hold power button, এখানে আমরা ক্লিক করব। নিচে চলে আসব। নিচে আসার পরে press and hold power button এখানে ক্লিক করব। Press and hold power button এখানে আবারও ক্লিক করব। এখান থেকে আমরা enable the power and emergency menu এটি অন করে দেব। তো এখান থেকে ব্যাগে আসব। ব্যাগে আসার পরে আমি যদি পাওয়ার বাটনটি প্রেস করি তাহলে এখানে emergency lock, power off, restart এই লেখাটি চলে আসে। এখান থেকে আপনারা সহজেই পাওয়ার বাটন প্রেস করে মোবাইলটি বন্ধ করতে পারবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবেন।